al aman bahela khatun জামে মসজিদ বলা হচ্ছে বর্তমান সময়ে ব্যক্তি উদ্যোগে ও অর্থায়নে নির্মিত বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল এবং দৃষ্টিনন্দন মসজিদ এটি। বিশ্বের বিভিন্ন দেশ হতে আনা দামি মার্বেল পাথর, গ্রানাইট পাথর, ফ্যান, লাইট ও ঝাড়বাতি দিয়ে সুসজ্জিত করা হয়েছে তিনতলা বিশিষ্ট এই মসজিদটি। সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার ব্যবসায়ী মোহাম্মদ আলী সরকার ব্যক্তিগত অর্থায়নে এক একর জমির উপরে এই মসজিদটি নির্মাণ করেন। তার সন্তান আল আমান এবং মা বাহেলা খাতুনের নামের সমন্বয়ে মসজিদের নামকরণ করেন al aman bahela khatun জামে মসজিদ। দুই হাজার বারো সালের সেপ্টেম্বর মাসে এই মসজিদের নির্মাণ কাজ শুরু হয় এবং দীর্ঘ নয় বছর সেই নির্মাণ কাজ চলে। দুই হাজার বিশ সালের আগস্টের দুই তারিখে মসজিদটি উদ্বোধন করা হয়। মসজিদটির নির্মাণ কাজ শেষ হবার পূর্বেই মোহাম্মদ আলী সরকার মৃত্যুবরণ করেন। পরে তার সন্তানেরা মসজিদটির নির্মাণ কাজ শেষ করেন। এই মসজিদটিতে একসঙ্গে প্রায় সাত হাজার মানুষ নামাজ আদায় করতে পারে। মসজিদের ছাদের মাঝখানে বড় একটি গম্বুজ আছে এবং এই বড় গম্বুজের চারপাশে ছোট আকৃতির আরও আটটি গম্বুজ আছে। মসজিদটির সামনের দুপাশে একশো দু ফুট উচ্চতার দুটি মিনার আছে। দর্শক, সংক্ষেপে মসজিদ সম্পর্কে কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এবার চলুন মসজিদের ভিতরে প্রবেশ করি, কাছ থেকে এর নির্মাণ শৈলী এবং সৌন্দর্য উপভোগ করতে করতে আরও বিস্তারিত জেনে নেই। মসজিদটির সামনের জায়গা বিভিন্ন ধরনের পাতাবাহার এবং ফুলের গাছ দিয়ে সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছে। মসজিদের সীমানার ভিতরে প্রবেশ করলে সরাসরি সামনে মসজিদ এবং তার ডান পাশে রয়েছে টয়লেট এবং অজুখানা। আমরা প্রথমে টয়লেট এবং অজুখানাটা ঘুরে দেখব। বাইরের দেয়াল দেখেই অনুমান করা যাচ্ছে এটাও বেশ সুন্দর এবং আধুনিকভাবে তৈরি করা হয়েছে। এবার চলুন এই অজুখানার ভিতরে প্রবেশ করি। এই সম্পূর্ণ অজুখানাটিও সুন্দর সুন্দর টাইলস দিয়ে মোড়ানো। এই ভবনটিতে প্রবেশ করলেই ডান পাশে দেয়ালের সাথে সারিবদ্ধভাবে পানির কল এবং বসার জায়গা, যেখানে মুসল্লিরা অজু করবেন, এবং এই অজুখানার বাম পাশেই এখানে সারিবদ্ধভাবে বেশ কিছু আধুনিক টয়লেট স্থাপন করা হয়েছে এবং দুটি টয়লেটের মাঝখানে এইভাবে একটি করে বেসিন বসানো আছে। অজুখানার দেয়ালেও বেশ সুন্দর কারুকার্য করা হয়েছে। বিভিন্ন ধরনের টাইলস এবং মার্বেল পাথরের সমন্বয়ে এই অজুখানার সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। এবার চলুন মূল আকর্ষণ মসজিদের ভিতরে প্রবেশ করি। মসজিদের দোতলায় ওঠার জন্য বাহির থেকে সরাসরি দোতলা পর্যন্ত দুপাশে দুটি সিঁড়ি স্থাপন করা হয়েছে এবং দুই সিঁড়ির মাঝখান দিয়ে নিচতলায় প্রবেশ করতে হয় এবং প্রবেশপথে এখানেও সুন্দর ফুলের গাছ দিয়ে সুসজ্জিত করা হয়েছে। মসজিদের ভিতরে প্রবেশ করতেই দুপাশে দুটি অত্যাধুনিক অজুখানা চোখে পড়বে।
এই অজুখানা দুটি দারুণ আধুনিক এবং দৃষ্টিনন্দন এবং এর পানি সম্পূর্ণরূপে পরিশোধন করা, যা পানযোগ্য। এই অজুখানায় পানি সরবরাহের জন্য স্বয়ংক্রিয় মেশিন স্থাপন করা আছে। এই পানির পাত্রটি ভরে গেলে অটোমেটিক্যালি পানির লাইন বন্ধ হয়ে যাবে, আবার পানি কমে গেলে অটোমেটিক্যালি লাইন চালু হয়ে যাবে। এটি মসজিদটির নিচতলার বারান্দা। বারান্দার পাশেই যে দরজাগুলো রয়েছে তার উপরে সুন্দর ঝাড়বাতি লাগানো আছে এবং এখানে বেশ কয়টি দরজা রয়েছে, যার উপরের অংশ এবং দরজার গ্লাসগুলো সুন্দরভাবে সুসজ্জিত করা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং দৃষ্টিনন্দন করে তৈরি করা হয়েছে মসজিদের দরজাগুলো এবং প্রতিটি দরজার পাশেই আধুনিক লাইটের ব্যবস্থা করা হয়েছে এবং দরজার গ্লাসগুলো সুন্দর কারুকার্য এবং নকশা খচিত। এবার মসজিদ ভবনের নিচতলায় প্রবেশ করছি। নিচতলার পুরো ছাদ জুড়ে নির্দিষ্ট দূরত্ব পরপর আধুনিক ফ্যান এবং ঝাড়বাতির ব্যবস্থা আছে এবং মসজিদের উপরের যে গম্বুজটি, সেই গম্বুজটির উপরতলা থেকে শুরু করে একদম নিচতলা পর্যন্ত ফাঁকা জায়গা এবং এর উপরের যে ঝাড়বাতি লাগানো আছে সেটি নিচতলা থেকেও স্পষ্ট দেখা যায়। দারুণ সুন্দর এবং কারুকার্য খচিত এই গম্বুজটির ভিতরের অংশ, যা দেখলে সবাই মুগ্ধ হবে। মসজিদটির প্রায় অধিকাংশ দেয়াল জুড়েই অসংখ্য জানালা রয়েছে, যা দারুণ আধুনিক এবং কারুকার্য খচিত। মসজিদটির ভিতরে এয়ার কন্ডিশনের ব্যবস্থা না থাকলেও জানালাগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যেন সারাক্ষণ মসজিদের ভিতরে বাতাসের প্রবাহ থাকে এবং ঠান্ডা এবং শীতল একটি পরিবেশ বিরাজ করে। মসজিদের ভিতরের পিলারগুলোর সাথে দারুণ আধুনিক স্পিকারের ব্যবস্থা করা আছে, যাহার সাহায্যে মুসল্লিরা ইমাম সাহেবের তিলাওয়াত এবং তার বয়ান বা বক্তৃতা শ্রুতিমধুরভাবে শুনতে পায়। এটি মসজিদের মেহরাব বা মেম্বার, যেটা ইমাম সাহেবের জন্য নির্ধারিত। এটাতেও দারুণ আধুনিক টাইলস, মার্বেল পাথর, গ্রানাইট পাথর ও কাঠের সমন্বয়ে দারুণ দৃষ্টিনন্দনভাবে তৈরি করা হয়েছে। এবার মসজিদের দ্বিতীয় তলায় প্রবেশ করব। দ্বিতীয় তলায় ওঠার সিঁড়ি দুটি বেশ প্রশস্ত এবং সম্পূর্ণ সিঁড়ি মার্বেল পাথরে ঢাকা। সিঁড়ি বেয়ে খুব সাবধানে উঠতে হচ্ছে, কারণ কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি এখনও সিঁড়ির উপরে রয়েছে, পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অতিরিক্ত সাবধানতার সহিত উপরে উঠতে হচ্ছে। দ্বিতীয় তলা থেকে সামনের দৃশ্যটি আপনাদের দেখাচ্ছি এবং আকাশের দিকে তাকালেও বোঝা যাচ্ছে এখন আকাশে প্রচণ্ড মেঘও রয়েছে। দ্বিতীয় তলার সামনের এই ফাঁকা অংশে স্বচ্ছ কাচের প্রাচীর নির্মাণ করা হয়েছে।
এবার আমরা দ্বিতীয় তলায় প্রবেশ করছি। দ্বিতীয় তলায় প্রবেশ করতে এই mosjid সম্পর্কে আরও কিছু তথ্য আপনাদের জানাই। এই মসজিদটি সুসজ্জিত করার জন্য যে টাইলস, মার্বেল পাথর, গ্রানাইট পাথর এবং ঝাড়বাতি, ফ্যান ব্যবহার করা হয়েছে, এগুলো ভারত, ইটালি, তুরস্ক ও চীন হতে আনা। দ্বিতীয় তলায় গম্বুজের জন্য যে ফাঁকা জায়গা রয়েছে, সেই জায়গাটুকু সুন্দর কারুকার্য খচিত কাঁচ দিয়ে গোলাকৃতির প্রাচীর নির্মাণ করা হয়েছে। এই যে দেখুন নিচতলার অংশ। দ্বিতীয় তলা থেকে মসজিদের গম্বুজের ভিতরে লাগানো ঝাড়বাতিটি আরও দৃষ্টিনন্দন এবং সুন্দর লাগছে। ঝাড়বাতিটি অন করার পর এই গম্বুজের ভিতরের সৌন্দর্য যেন আরও কয়েক গুণ বেড়ে গেল। গম্বুজের গায়ে যে রঙিন নকশাগুলো, সেগুলো আরও স্পষ্ট হয়ে উঠল। এটি দ্বিতীয় তলার সামনের অংশ। নিচতলায় যে মেম্বার রয়েছে তার উপরের অংশ এটি। এর মাঝে একটি বক্স রয়েছে, এটি মূলত কোরআন শরীফ বা প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য। দ্বিতীয় তলার ভিতরেই তৃতীয় তলায় ওঠার জন্য দুপাশ থেকে দুটি সিঁড়ি নির্মাণ করা হয়েছে। আমরা এখন এই সিঁড়ি বেয়ে বেয়ে মসজিদটির তৃতীয় তলায় উঠব। এই সিঁড়িটিরও প্রতিটি ধাপ দারুণ মার্বেল পাথরে মোড়ানো। তৃতীয় তলার ঝাড়বাতিগুলো জ্বালানোর পর দারুণ সোনালি রঙের একটি আবহ তৈরি হলো এই মসজিদটির ভিতরে। কত যে মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন লাগছে তা বলে বোঝানো যাবে না। আমরা এখন গম্বুজের ভিতরে লাগানো ঝাড়বাতিটির খুব কাছাকাছি অবস্থান করছি। এবার চলুন তৃতীয় তলাটি একটু ঘুরে দেখি। এখানকার দেয়াল জুড়েও অসংখ্য জানালা এবং মাঝে মাঝে দারুণ কারুকার্য খচিত, যা সত্যিই দৃষ্টিনন্দন। এবার চলুন তৃতীয় তলার সামনের অংশটুকু দেখে আসি। মসজিদটির দেয়ালের প্রতিটি অংশই দারুণভাবে সুসজ্জিত করার চেষ্টা করা হয়েছে। এটি তৃতীয় তলার সামনের অংশ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি কি এই মসজিদের খাদেম?
হ্যাঁ, আমি আল্লাহ এখানে আমার এই খেদমতের আল্লাহ সুযোগ দিয়েছে মসজিদের খাদেম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু তারা।
আবু আবু তারা।
আবু তারা। জি।
আচ্ছা, এই মসজিদটা কতটুকু জায়গার উপর নির্মাণ করা হয়েছে?
এইটা ওই যে তিন মসজিদও তিন এই তিন বিঘার উপরে আনুমানিক, আমি সঠিক ওইরকম।
আনুমানিক তিন বিঘার বেশি জায়গার উপর নির্মাণ করা হয়েছে।
হ্যাঁ,
যিনি মসজিদটা নির্মাণ করছেন উনি কি করে, ওনার পেশা কি?
উনি একজন শিল্পপতি, হলো রহমত গ্রুপ টেক্সটাইলের মালিক এবং সাইপিন শাড়ি, শাহি লুঙ্গি এই মালিক।
রহমত গ্রুপ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওনার বাড়ি কি এখানেই?
ওনার বাড়ি এখানেই, এই এক কিলোর মতো।
আচ্ছা, এই মসজিদটা তৈরি করতে আনুমানিক কত টাকা খরচা হয়েছে আপনি কি জানেন?
এটা আমরা মুহে মুহে শুনি যে তিরিশ কোটি পঁয়ত্রিশ এর উপরে, পঁয়ত্রিশের উপরে গেছে, পঁয়ত্রিশের উপরে গেছে,
তিরিশ পঁয়ত্রিশ কোটি টাকা। আচ্ছা, উনি ব্যক্তিগতভাবে এই মসজিদটা নির্মাণ করছেন এখানে।
জি হ্যাঁ, ব্যক্তিগত এক লাখ করছে।
আচ্ছা
পাশে আছে এই যে বাহেলা হাসপাতাল, মাতা হাজিরার মায়ের নাম হয়েছে বাহেলা ফ্রি চিকিৎসা হাসপাতাল, ডাক্তার ওই যে সামনে আছে এখানে।
আচ্ছা, ও কোথায় কোথায় সেটা? এই পাশেই যেটা যে বিল্ডিং, এটাই হাসপাতাল?
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখে বিল্ডিং। জি, উনি বড় মনে মানুষ তো, অনেক কিছু করছে এবং দূর দূরান্ত থেকে লোকজন এসে তারা দেখে, তাদেরও ভালো লাগে নামাজ পড়তে, তারা খুব দেয়া হয় না করে আমার নামাজ পড়তে খুব ভালো লাগে এবং খুব সুন্দর, খুব হ্যাঁ আমরা খুব খুশি এবং সবাই খুশি ইনশাল্লাহ।
ও আচ্ছা, আপনার এলাকাবাসী খুব খুশি। আচ্ছা
সারা দেশের লোকজন আসে, বাংলাদেশ সব দেশের লোকজন বাইরে।
আচ্ছা, এখানে কেমন মুসল্লি নামাজ আদায় করে প্রতিদিন?
এখানে অনেক লোক আর কি আর কি শুক্রবার দিন মানে এক শুক্রবার এক খতিব নামাজ পড়ায়, তাতে দুই তালা তিন তালা বুঝে আছে।
একদম ভরে যায়।
হ্যাঁ
মানে সৌন্দর্য বর্ধনের জন্য যে জিনিসগুলো ব্যবহার করা হয়েছে দেখতে পাচ্ছি, এগুলো কি সব আমাদের দেশের না বাইরে থেকেও আমদানি?
হুম, এটা টাইলস এবং এই যে মার্বেল পাথর, এখানে অনেক কিছু বিদেশ থেকে আনা আনা হয়েছে, দুই তিন রাষ্ট্রের জিনিসপাতি আনছে এবং ফ্যান গোনা বাইরের তাই আনা হয়েছে।
ও আচ্ছা, এই যে ফ্যান ব্যবহার করা হচ্ছে, ফ্যানগুলো সব দেশের বাইরে থেকে আনা।
জি হ্যাঁ, বাইরের ফ্যান
আচ্ছা, এই যে টাইলস, মার্বেল পাথর, এইগুলো সব বাইরে থেকে আনা।
হ্যাঁ, এখানে সব বাইরে বাইরে।
এই মসজিদ দেখাশোনা করার জন্য কয়জন লোক নিযুক্ত আছে?
জি, এইটা ইমাম আছে দুই, ইমাম সাহেব আছে দুইটা, আজান দেন মুয়াজ্জিম সাহেব আছে দুইজন, আর আমরা খাদেম আছে চারজন, কাজ কাম দেখাশোনা।
আচ্ছা ঠিক আছে, আপনার সাথে কথা বললাম, ভালো লাগলো, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম, আপনারাও ভালো থাকেন।
এবার মসজিদের ভিতর থেকে বের হয়ে যাচ্ছি। মসজিদের উচ্চতায় দাঁড়িয়ে সামনের অংশটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখনও অনেক জায়গায় পানি জমে আছে। এই যে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হাসপাতাল। ব্যবসায়ী এবং জনদরদি মোহাম্মদ আলী সরকার এলাকার লোকজনের চিকিৎসার জন্য মসজিদের পাশে এই হাসপাতালটি নির্মাণ করেছেন। এবার চলুন মসজিদের বাইরের অংশগুলো একটু ঘুরে দেখা যাক। আমরা একটু মসজিদের সামনে যাওয়ার চেষ্টা করব। মসজিদের সিঁড়ির পাশেই যে ফাঁকা জায়গা, সেই জায়গাগুলোতেও বিভিন্ন ধরনের ফুল এবং পাতাবাহারের গাছ লাগিয়ে সৌন্দর্য বর্ধনের চেষ্টা করা হয়েছে। এটি মসজিদের বাইরের দেয়ালের অংশ। আমরা মসজিদের পাশের বাগানের ভিতরে প্রবেশ করেছি। এই পাশ দিয়ে আমরা মসজিদের সামনে যাব এবং বাহিরের দৃশ্য দেখব। মসজিদের সামনে যে একশো দশ ফুট উচ্চতার দুটি মিনার রয়েছে, আমরা সেইখানে যাওয়ার চেষ্টা করছি। আমরা মসজিদের উত্তর পাশ দিয়ে প্রবেশ করেছি, আমরা প্রায় সামনে চলে এসেছি। দর্শক, এটি মসজিদের সামনে স্থাপিত একশো দশ ফুট উচ্চতার মিনার।
এই মসজিদে নামাজ আদায় করার জন্য প্রায় প্রতিদিনই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মুসল্লির আগমন ঘটে। বিশেষ করে শুক্রবারে তাদের আগমন বেশি ঘটে। শুধু নামাজ আদায় নয়, এই মসজিদের দৃষ্টিনন্দন সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিন এখানে অসংখ্য মানুষের ভিড় জমে। আজকে বর্ষণমুখর একটি দিন, আকাশটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখনও দেখুন মসজিদের উপরে কালো মেঘ জমে আছে, যার কারণে এখন জনসমাগম কম। দর্শক, এবার বিদায়ের পালা। al aman bahela Khatun জামে মসজিদ প্রাঙ্গণ ছেড়ে আমরা এখন চলে যাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।